আজকের পর্বে আমরা আলোচনা করব বিভিন্ন প্রকার NPK সম্পর্কে। Trees Territory তে আপনারা পাবেন বিভিন্ন রেশিওর water soluble NPK, যেমন NPK 20-20-20। এছাড়াও পাবেন NPK 13-0-45 বা পটাশিয়াম নাইট্রেট। এগুলো সমস্ত কিছু 1 কিলোর প্যাকেটে আসে। এছাড়া পাবেন NPK 0-52-34 বা মনো পটাশিয়াম ফসফেট। এটা ছাড়াও পাবেন NPK 0050, যেটা SOP বা পটাশিয়াম সালফেট নামে পরিচিত বা সাদা পটাশ নামেও পরিচিত। এছাড়াও পাবেন NPK 12-61-0 বা মনো অ্যামোনিয়াম ফসফেট। এটা ছাড়াও আমাদের কাছে NPK 19-19-19ও অ্যাভেলেবেল আছে।